হ্যালো লাভলিস, কেমন আছো সবাই? এই তীব্র গরমে কিভাবে নিজের মেকআপ সকাল থেকে রাত পর্যন্ত একই জায়গায় রাখতে পারবে, আজ তারই একটি সহজ উপায় তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি তোমরা অনেকেই আছো যাদের প্রচণ্ড ঘাম হয় আমার মতো, আমারও কিন্তু খুব ঘাম হয়। দেখো আমি রেডি হচ্ছিলাম, অফিসে চলে এসেছি। তোমাদের আমি অফিসের শেষের কিছু ক্লিপসও দেখাবো। সকালবেলা নটার সময় অফিসে এসেছি এবং বাড়ি ফিরতে ফিরতে আমার প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো সেদিন। প্রায়শই আমাদের যেদিন যেদিন প্রোগ্রাম থাকে সেদিন কিন্তু আমার বাড়ি যেতে এরকমই হয়। তো সকাল থেকে রাতে মেকআপ আবার রিটাচ করবার আমি কিন্তু সময় পাই না। আমি যেটা করি আজকে আমি তোমাদের সাথে সেরকমই একটা জিনিস শেয়ার করব। আমি বাড়ি চলে এসেছি যথারীতি প্রোগ্রাম কমপ্লিট করে, কিন্তু আমার মুখের অবস্থা দেখো, মেকআপ কিন্তু এদিক থেকে ওদিকে সরেনি, মনমন করে পাকা চলছে, কিন্তু তবুও আমার সারা শরীরে ঘাম, বিশেষত মুখটা দেখো একদম ঘেমে শান হয়ে রয়েছে। তো এই মতো অবস্থায় তোমাদের আমি শেয়ার করব আমি যা করি। তোমরা যে মেকআপ প্রোডাক্টগুলো চুজ করবে সেটা যেন অতি অবশ্যই ওয়াটারপ্রুফ হয় সেদিকে ধ্যান দেবে। আর একটি ছোট্ট টিপস হলো, মেকআপটা করার আগে মুখে অতি অবশ্যই একটা বরফ মাসাজ নিয়ে নেবে, আইস মাসাজ যেটাকে বলে। দেখবে সারা দিন কিন্তু মেকআপ একই জায়গায় থাকবে, একটুও হিলবে না। তো আজকের মতো টাটা, ভিডিও ভালো লাগলে কমেন্ট করো।